তো গাইজ, আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ফ্রি ফায়ার এক SPIN এ EVO GUN নিতে পারো। তোমরা এখানে দেখতে পারো আমি 200 ডায়মন্ড টপ আপ করে নিছি EVO GUN বের করার জন্য। 200 ডায়মন্ড লাগবে ওনা একটা EVO GUN বের করতে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো, লাস্টে তোমাদেরকে এমন একটি ট্রিক দিব, এই ট্রিকের মাধ্যমে তোমরা গোল্ডেন ক্রিমিনালটা খুব সহজেই বের করতে পারবা। এখানে তোমরা লাক রয়্যালে গিয়ে প্রথমে তোমরা চলে যাবা ইভো বোল্ট ইভেন্টে। এখানে গিয়ে কিছুক্ষণ তোমরা ট্যাপ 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 করে নিবা, তারপরে একটা 4 ডায়মন্ডের স্পিন করে দিবা। এই SPIN এ তোমাদের পড়বে না, কারণ এটা প্রথম 4 ডায়মন্ডের স্পিন, এটাকে নাও পড়তে পারে। এখানে আমাকে একটা বক্স দিছে। তারপরে তোমরা এখানে গোল্ড রয়্যালে গিয়ে এখানে একটা স্পিন করে দিবা। তারপরে আবারও তোমরা ওয়েপন রয়্যালে গিয়ে এখানেও একটা স্পিন করে দিবা। তারপরে আবারও চলে যাবা তোমরা ইভো বোল্ট ইভেন্টে। তারপরে এখানে কিছু ট্যাপ ট্যাপ করে তোমরা 10 SPIN মেরে দিবা। 10 SPIN আমি মেরে দিয়েছি, দেখবা এখনই আমাকে একটা EVO GUN দিয়ে দিবে। তো দেখি কোন EVO GUN-টা আমাকে দেয়। এখানে কংগ্রাচুলেশন, এখানে পেয়ে গেছি ভাই আমরা MP5, MP5-এর ইভোটা আমরা পেয়ে গেলাম। দেখছো ভাই আমাদের ট্রিকটা কাজে আইছে, আমাদেরকে MP5-এর ইভোটা দিয়ে দিছে। আমার অনেকটা ডায়মন্ড কিন্তু বেঁচে গেছে। এখানে কিন্তু আমার 192 ডায়মন্ড অলরেডি রয়ে গেছে। 200 ডায়মন্ডের মধ্যে ভাই 235 ডায়মন্ডের মধ্যে আমার 192 ডায়মন্ড রয়ে গেছে। দেখছো অল্প ডায়মন্ডে পেয়ে গেছি। আর এই ট্রিকটা কিন্তু শুধু ইভো বোল্ট ইভেন্টে কাজ করে, অন্য জায়গায় কাজ নাও করতে পারে। তো আমার কাছে তো আরো অনেক ডায়মন্ড রয়ে গেছে। তো চলো অন্য জায়গায় SPIN মাইরা দেখি কিছু পাই নাকি। এখানে তো চলো 2 ডায়মন্ড দিয়ে একটা SPIN মাইরা দেখি, পাইলে তো ভালো ভাই। প্লেনের বদলে আমি গাড়িতে টাকা উড়ে উড়ে যাইমু। দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। আরে ভাই এই গানের বক্স দিয়ে কি করবো, দিলেই তো হইতো। তো চলো এখানে আবারও মাইরা দেখি SPIN পাই নাকি। এখানে বিএসএস এর স্কিন পাইছি। তো চলো অন্য জায়গায় কি SPIN মারবো? না, অন্য জায়গায় তো এখানে মারা যায় না। আবার 4 ডায়মন্ড দিয়ে মাইরা দেখি, পাইলে তো পাইয়া গেলাম। তো চলো দিয়া দে দিয়া দে দিয়া দে দিয়া দে, এই তো দিয়ে দে দিয়ে দে। আরে ভাই পেট ফুড, পেট ফুডের কাম কি ভাই? গেমে পেট ফুডে ডায়মন্ড দিয়ে দেওয়া লাগে, এটার তো কোনো কাজই দেখি না গেমের ভিতরে। তো চলো এখানে ইমোট আছে, ইমোটের এখানে 4 ডায়মন্ড দিয়ে SPIN মাইরা দেখি পাই নাকি। তো একটা মাইরা দিলাম, দিয়ে দেয় কংগ্রাচুলেশন। না দিল না রে ভাই, এটা গান স্কিন দিছি, স্কারের গান স্কিন। তো চলো এবার অন্য জায়গায় SPIN মারবো কি, আমার কাছে তো আরো 178 ডায়মন্ড রয়ে গেছে। তো চলো এখন আমাদের MP5টা ইকুইপ করা যাক, হাতে নিয়ে দেখি ভাই কেমন লাগে। আমার MP5টা তো নিলাম। তো চলো এখানে SMG গান, MP5 কই, এই তো MP5, এই তো ভাই আমাদের MP5 এর ইভোটা অনেক সুন্দর লাগছে না তেমনটা। 4 লেভেল করলে মোটামুটি সুন্দর লাগবে, আর এবিলিটিও চলে আসবে। তো চলো দেখি আমরা কয় লেভেল করতে পারি এখন। এখানে থমসনের ইভো আছে আমাদের কাছে 2 লেভেল, আর এই তো আমাদের MP5, MP5 এর টোকন আমার কাছে 69টা আছে, 2 লেভেল ইজিলি করতে পারবো। তো চলো 2 লেভেল করা যাক। এই তো 2 লেভেল আমরা করে নিছি, ফাইনালি একটা লুক চলে আইছে, অল্প লোক আইছে ভাই। এই 3 লেভেলে মোটামুটি দেখতে ভালো লাগবে। তো দেখি এখন আমাদের MP5 3 level করতে কত টোকন লাগে। এখানে আমাদের লাগবো আর 21 টোকন লাগবো 3 লেভেলে যাইতে। মনে হয় না তো 3 লেভেলে এখন আর করতে পারবো। তো চলো এখন আমাদের ক্যারেক্টার চেঞ্জ করে আমরা একবারে গরিব হয়ে যাই। তো চলো গানটা আনিকে করে নিই, আমরা ক্রিমিনালে SPIN করবো। তাই এভাবে তো শুধু ক্যারেক্টার চেঞ্জ করলে গেরি নাই, বুঝে যাবো আমরা গরিব চাচ্ছি। তো চলো ড্রেস আপ একটা বটের মতো লাগিয়ে নেই। তো এখানে নিচে যাই, নিচে যাই, একটা হিরোইকের ড্রেস আছে, এই হিরোইকের ড্রেসটা লাগিয়ে দেখি। এটা তো আমার ডাউনলোডই নাই, তো তাকেও এভাবে ইকুইপ করা তো আছে। তো চলো এখন ক্রিমিনালে স্পিন করা যাক। এই তো আমাদের গোল্ডেন ক্রিমিনালটা, 6টা SPIN অলরেডি আমার মারা আছে। তো চলো এখানে স্পিন করার আগে গোল্ড রয়েলে গিয়ে একটা স্পিন করে আসি, ইভোর মতো ট্রিক ফলো করে দেখি দেয় নাকি। তো এখানে একটা স্পিন করে দিলাম ওয়েপেন রয়েলে। চলো চলো একটা স্পিন করে দিই। না, ওয়েপেন রয়েলে করবো না, এখন ডিরেক্ট আমরা করবো গিয়ে ক্রিমিনালে। তো চলো ট্যাপ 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 করে 10টা স্পিন করে দিছি, দেখি দে নাকি, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। মনে হচ্ছে তো ভাই গোস্ট ক্রিমিনালে পড়ে গেছে, দেখি কংগ্রাচুলেশন। আরে ভাই দিছে না ক্রিমিনাল, আমাদেরকে 30টা টোকন দিছে, এটা ভালো, মোটামুটি 30টা টোকন পাইছি। আর ক্রিমিনালটা তো দিল না, আমাদের 17 SPIN হয়ে গেছে। আর এখানে আমার 30 টোকনও আছে, 30 টোকন দিয়ে তো কিছু এক্সচেঞ্জ করতে পারবো না। এখানে ক্রিমিনাল একটা এক্সচেঞ্জ করতে 500 টোকন লাগবে। আর এখানে আরও 10টা টোকন হলে আমরা নাম চেঞ্জ কার্ড নিতে পারবো। এখানে M10-এরও বক্স আছে, এগুলো বক্সে তো কোনো লাভ হইব না। তো চলো এখন আমরা আমাদের আগের রূপে চলে আসি। এই তো আগের রূপে আমরা চলে এসেছি। আর এখন কিন্তু আমার কাছে 138 ডায়মন্ড রয়ে গেছে। তো চলো একটা ইভোগানের বক্স কিনি, দুইটা ইভোগানের বক্স মনে হয় কিনতে পারবো। 40 ডায়মন্ড করে একটা বক্স, তিনটা বক্স কিনতে পারবো আমরা 120 ডায়মন্ড দিয়ে। তো চলো এখানে ডিসকাউন্ট তো দিবে না আমাকে। তো চলো এটাও কিনে নেই, তিনটা বক্স 120 ডায়মন্ড দিয়ে। এখানে ওপেন করবো না, এখানে বলটা গিয়ে একটা একটা করে ওপেন করবো, একটা একটা ওপেন করবো নাকি। এখানে তো আরও বক্স আছে আমার কাছে, এটা MP5-এরও একটা বক্স আছে, দেখি কটা আছে, 3 টোকন দিছে। এখানে আরও একটি বক্স আছে কিসের, এটাও দিল 3টা। তো এখানে চলো আমাদের বক্স ওপেন করা যাক। প্রথমে একটা ওপেন করি, 3টা টোকন দিছে। তো চলো একসাথে এখন দুইটাই করি, 6টা। ভাই প্রত্যেক বক্সে তিনটা তিনটা করে দিচ্ছি, এটা কোনো কথা? তিনটা তিনটা করে দিলে তো আমাদের 10 ডায়মন্ড করে লস গেছে। তো চলো দেখি এখন কত টোকন লাগবে আমাদের MP5 3 level করতে। এখানে আমাদের থমসন আছে, থমসনও 3 লেভেল করতে হবে। তো চলো দেখি MP5-এর কত টোকন লাগবে। MP5-এর আমাদের 9 টোকন লাগবে এখানে 3 লেভেল করতে। তো 3 লেভেল তো আজ আর করতে পারবো না, আমার কাছে শুধু 8 ডায়মন্ড আছে। আর যারা যারা ভিডিওতে লাইক করোনি তাদের লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।